বিপিএল নিয়ে এবার নাটকের শেষ নাই। এখন পর্যন্ত নাটক চলেই যাচ্ছে, এখন পর্যন্ত কোনো নিয়ন্ত্রণ নাই। বিসিবি এখন পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারেনি। রাজশাহী এই টিমটার জন্য বাংলাদেশের সম্মান তো কিছুই নাই, সম্মান আর নাই। এর আগে যেসব ঘটনা ঘটেছে সেসব তো বাদই দিলাম, টাকা তো দিতে পারেনি কাউকেই। টুর্নামেন্ট প্রায় শেষের দিকে রাজশাহী টিমটা বাদ পড়েছে, কিন্তু এখন পর্যন্ত যেসব ঘটনাগুলো ঘটছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এখন পর্যন্ত রাজশাহী টিমের ৫ জন বিদেশি ক্রিকেটার হোটেলে আটকা পড়া, আটকায় রাখছে, তাদের বাসায় যাওয়ার জন্য ভিসা দিচ্ছে না, তাদের প্লেন ভাড়াটুকু দিচ্ছে না, তাদের টাকা তো দূরের কথা, মানে যেসব টাকাগুলো পায় এগুলো তো দূরের কথা, তাদের যে ভিসাটা দেবে এই ভিসাটাও দিচ্ছে না। তার মানে কি জিম্মি করে রাখছে ৫ জন ক্রিকেটারকে, বিদেশি ভাই, দেশি হলে একটু মাইনে নেওয়া যায়, কিন্তু বিদেশি ক্রিকেটাররা রুমে আটকা পড়াছে হোটেলে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য অনেক অনেক লজ্জা, অনেক লজ্জা। ৫ জন ক্রিকেটার, বিদেশি ক্রিকেটার এখন পর্যন্ত আটকা পড়াছে হোটেলে, তাদের টাকা তো দিচ্ছেই না, তাদের প্লেন ভাড়া কোনো কিছুই দিচ্ছে না। তারা নিজের দেশে যাওয়ার জন্য, তাদের ফ্যামিলির কাছে যাওয়ার জন্য ছটফট ছটফট করছে, কিন্তু এখন পর্যন্ত তাদের টাকা তো দেয়নি, এসবগুলো কিছুই দেয়নি। এইগুলো নিয়ে বিসিবি এখন পর্যন্ত সেইভাবে কোনো অ্যাকশন যায়নি। যেসব কথাগুলো বলছে শুধুমাত্র ওই যে সেই কি বলবো, নিজেদের ব্যর্থতার আছে দায় স্বীকার করছে আসলে, যে আমরা দেখছি, আমরা দেখছি। ভাই, বিদেশি ক্রিকেটাররা আটকা পড়ছে, তারা হোটেল থেকে বার হতে পারছে না টাকার জন্য, তারা দেশে যেতে পারছে না, এইগুলো তো আপনারা ঠিকঠাক করবেন। তো এমন একজন মানুষকে দল দিয়েছেন, উনি হচ্ছে নিয়ন্ত্রণ তো দূরের কথা, কোনো কোচ ক্রিকেটারদের টাকা দিতে পারে না, এমন একটা দল রাজশাহী টিমের মালিক, যিনি কোনো কিছুই করতে পারছে না। তা আপনারা আগের থেকে দেখেও নি, আসলে আগের থেকে কোনো রকম কোনো কিছুই দেখা হয়নি আসলে। দল চেয়েছে, দল দেওয়া হয়ে গেছে। এটা যে আমাদের বাংলাদেশের জন্য কত বড় লজ্জাজনক, এইটা কখনোই ভাবিনি। তো এই যে ৫ জন ক্রিকেটার যে আটকা পড়ছে, আটকায় রাখছে, জিম্মি করে রাখছে, তো এইটা তো বিসিবির উচিত ছিল এদের, মানে এদের এই সেই ভিসাটা দেওয়ার বিসিবির কর্তব্য ছিল। ভাই, এরা তো বিদেশে যায় তো আমাদের দেশের তো ভালো নাম করবে না, এটা স্বাভাবিক। আমি থাকলে কি আমি দেশে এসে ভালো নাম করতাম? তো এই যে বিসিবির এইগুলো ব্যর্থতা, বিশাল ব্যর্থতা। এখন পর্যন্ত কোনো মানে এখন পর্যন্ত সেইভাবে কোনো কিছু নেই, এখন পর্যন্ত মুখেই বলে যাচ্ছে। ভাই, মুখে কদিন বলবেন? বিপিএল শুরু হওয়ার থেকে শুরু করে এখন পর্যন্ত রাজশাহী টিমটা মানে এমনই মস্তান, তারা কোনো কিছুতেই ভয় পায় না। এইটা আমাদের বাংলাদেশের জন্য খুবই লজ্জাজনক, খুবই লজ্জাজনক আমি মনে করি।